এখানে একটা মোবাইল স্পিকার বিল্ড করা আছে, দুইটা স্পিকার মিটার দেখাবে, time, pulse, distance, calorie, speed show করবে। 130 কেজি ওয়েট ক্যাপাসিটি নেবে। আর এটা আপনার স্পেশাল পেজে চালাতে চান তারা এটা অবশ্যই চালাতে পারবেন। আর এটা
Leo Bangladesh. Please subscribe my channel.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, sports house থেকে নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। অনেকে আমাকে প্রায় সময় মেসেজ দেন যে ভাই কম বাজেটে ভালো মানের TRADMIL চাই। তো সেক্ষেত্রে আপনারা যদি কম বাজেটে ভালো মানের TRADMIL চান, সেক্ষেত্রে TRADMIL কয়েক প্রকারের হয়, অনেকের ওয়েট বেশি থাকে, সেক্ষেত্রে ওয়েট বেশি থাকলে আপনার এটা এই কম বাজেট হলে ইউজ করতে পারবেন না। আর যদি ওয়েট কম থাকে তাহলে আপনারা কম বাজেটে ইউজ করতে পারবেন। আর এখন একটা প্রোডাক্ট আপডেট আসছে, যেটা হচ্ছে আপনার বাজেট কম এবং ওয়েট বেশি নেবে। আর এটা হচ্ছে আপনার ফুল কমার্শিয়াল টাইপ TRADMIL. এটা হচ্ছে আপনার K243 একটা TRADMIL. এটা হচ্ছে 3 হর্স পাওয়ার মোটর দেওয়া হচ্ছে এটাতে। এটা এসি মোটর বিল্ড করা হয়েছে এই মেশিনটাতে। এসিও আছে, ডিসিও, দুই রকমেরই মোটর আছে। তো এটা হচ্ছে K243 model. তো এটা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে এই যদি দেখাই দিই একটু, K243 AC motor, এটা এখন অ্যাভেলেবেল আমাদের কাছে রিস্টক হয়ে গেছে। এটা হচ্ছে 130 কেজি ওয়েট ক্যাপাসিটি নেবে। আর এটা আপনি লং টাইম চালাতে পারবেন। এসি মোটর তো বুঝতেই পারছেন, যারা কমার্শিয়াল পেজে চালাতে চান তারা এটা অবশ্যই চালাতে পারবেন। আর এটা ওয়েট ক্যাপাসিটি 130 কেজি। তো সেই হিসাবে এটা খুব ভালো মানের প্রোডাক্ট। যাদের বাজেট কম, বাজেট ফ্রেন্ডলি নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। তারপরে যদি দেখা একটা KPower ব্র্যান্ডের, এটা হচ্ছে মাল্টি ফাংশন K2462E1 model. এটা দিয়ে আপনি একটা দিয়ে আপনি এই হাঁটা, তারপর হচ্ছে belly set up, belly massage, তারপর হচ্ছে বেল সেট আপ, তিনটা ব্যায়াম করতে পারবেন। তারপর যাদের এই ফ্যাটি লিভার, তারা চাইলে এটা দিয়ে আপনি ফ্যাটি লিভারের ম্যাসাজ করতে পারবেন, ফ্যাটি লিভার কমাতে পারবেন। যে তল পেট, আপার পেট, লোয়ার পেট, এটাও আপনি ইউজ করতে পারতেছেন এই একটা মেশিনে। আর এই মেশিনে দেখাবে আপনার যদি মিটার দেখেন, সেক্ষেত্রে মিটার দেখাবে time, pulse, distance, calorie, speed show করবে। আর এখানে স্টার্ট বটন দেওয়া আছে, এখানে আমি স্টার্ট করলাম, এটা এই যে লাইনটা আসলো। মিটার যদি দেখাই, time, distance, calorie, pulse show করবে মিটারে। আর এখানে একটা কট দেওয়া আছে, চাইলে এখান থেকে গান মিউজিক শুনতে পারবেন, গান শুনতে পারবেন। এখানে একটা মোবাইল স্পিকার বিল্ড করা আছে, দুইটা স্পিকার, এগুলো হচ্ছে JBL system স্পিকারগুলো, খুব সুন্দর লাউডলি সাউন্ড হবে এই স্পিকারের মাধ্যমে। আপনি চাইলে গান শুনেও ইউজ করতে পারবেন। আর এখানে যদি আমি কন্ট্রোলিং দেখাই, এখানে অন করলাম, অন করার পরে 3 সেকেন্ড পরে মেশিন চালু হবে। আপনি সেফটির জন্য এটা পরবেন না। এই যে মেশিন চালু হয়ে গেল, আমি এখন হাঁটতেছি। এটা আপনার প্রথমে জিরোতে থাকবে, তো আপনি চাইলে ডান হাতে এখান থেকে কন্ট্রোলিং বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আবার এই হাতে হচ্ছে মেশিনটা ইনক্লাইন, যেটা আপনার লেভেল থেকে আপ ডাউন করে। আপনি লেভেল হাঁটতেছেন, সেক্ষেত্রে আপনি উপরের দিকে উঠবেন, সেক্ষেত্রে আপনার ইনক্লাইন অপশন আছে, ইনক্লাইন করলে বোর্ডটা উঠে উপরে উঠে চলে আসবে। তো এটা হচ্ছে আপনার এটার অপশন। তারপরে এখানে একটা অপশন দেওয়া আছে, এটা হচ্ছে এই যে অপশনটা, এটা হচ্ছে বেলি সেট আপের জন্য। এখান থেকে আপনি হাত পা ফুল বডি ম্যাসাজ করতে পারবেন এই একটা মেশিনে।
আর নিচে একটা অপশন দেওয়া আছে, ওটাতে আপনার পা দিয়ে এখানে বসে আপনি বেল সিট আপ মারতে পারবেন। মূলত হচ্ছে একের ভিতর চারটা ব্যায়াম এটাতে, আর একটা হচ্ছে টুইস্টার দেওয়া আছে। তো এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো এরকম অনেক ধরনের মেশিনই আছে sports house শোরুমে। আর বিস্তারিত জানতে চাইলে আপনারা চাইলে শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন। তো আমাদের সব প্রোডাক্ট তো ভিডিওতে দেখানো যায় না। তো আপনাদের যদি কোনো প্রোডাক্ট চয়েস থাকে সেক্ষেত্রে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা বিস্তারিত জানতে পারবেন অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 27 sports house. আর আপনারা যারা ভিডিও দেখে শোরুমে আসবেন তারা কিন্তু অবশ্যই একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো যারা ভিডিও দেখে শোরুমে আসবেন তারা অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো সব ভালো থাকবেন এই শুভকামনায়। আল্লাহ হাফেজ।